ডন, এ ডন, কুটি তুই রে, এটা আয় তো।
কি কন, আসিচ্ছি।
তাড়াতাড়ি আয় রে, সমস্যা হচ্ছে।
কি সমস্যা হচ্ছে ভাই?
চোখে ব্যথা করছে, মনে হচ্ছে ব্যান্ডেজ খুব টাইট করে দিছে।
টাইট করবি কে, একটা মাপ আছে না? ডাক্তার কোসে দুই তিন দিন এলা ব্যথা করবি, নিয়মিত ওষুধগুলো খালেই এক সপ্তাহের মধ্যেই ঠিক হয়ে যাবে।
ওষুধ কুটি, খালি প্রেসক্রিপশন নিয়ে ঢনঢন করে চলে যাচ্ছি। তোকে বারবার বললাম ঢাকার থেকে ওষুধ নেই, তোরা তো কোনো কথাই শুনলো না।
কথাটা শুনি কেমনে, যে টাকা নিয়ে গেছিলাম সব শেষ। আপনার কাছে তো টাকা নাই, হাবিব ভাইয়ের কাছে টাকা আছে, তাই খালি কুচুমুচু করছে। দুই দিন ঢাকাতে আসছিলাম, রুম ভাড়া খাওয়ার খরচ দিছে, তার গরমে থাকা যাচ্ছে না।
কে রে, তাহলে হাসপাতালে খরচা কেটে দিল?
ওটা আগে থেকে গ্রুপ এইট করে রাখছিল, যা খরচ হবে ওর থেকে কেটে নেবে। চেষ্টা করলাম হাসপাতাল থেকে ওষুধ নেওয়ার, কিন্তু ওটি ফার্মেসি নাই।
যা যা মুন্টু ডাক্তারের কাছে যা তো, কয়েকটা ব্যথার বড়ি নেয়, ব্যথার যন্ত্রণায় থেকে পারছি না।
আবার কেটবেন দেখা করবে আসলো, ঘন্টা দুয়েকের মধ্যে না হলে আট দশজন নেতা আসছে দেখা করবে। ছোট নেতা, বড় নেতা, খাটো নেতা, লম্বা নেতা, সব নেতাকে ঘুরে দিছে।
ঘুরিয়ে দুসু কেবে, দেখা করলাম নি, এলকা এলকা সময়ও কাটিচ্ছে না।
আপনিই না সব নেতা খেতা আসবেন না করলেন, সেই জন্যই তো ঘুরে দিলাম।
ওটা সাটে গেছিলাম, এখন কেউ আসলে পাঠিয়ে দিস. আর এখনই মন্টু ডাক্তারের কাছে যা তো, যে কোনো একটা ব্যথার বড়ি নেয়, আর কালকে চক্ষু হাসপাতালে যাবনি।
আচ্ছা ভাই, যাচ্ছি।
দেখ তো দেখ তো শালা স্যাংরা কি একটা অকম করে লিয়াচ্ছে।
ও মন্টু ভাই, আমাক বাঁচাও ভাই, মাথা আমার শেষ, রক্ত পড়িচ্ছে, আধা ঘন্টা হলো ওই অবস্থায় দৌড়ে যাচ্ছি, মাথা ঘুরিচ্ছে, হস করে পড়ে যাবো, বেড দাও তাড়াতাড়ি।
এই রুগীক বলে আমি চিকিৎসা দিবার পারমু। মাথা তো দুই ভাগ করে লিয়াচ্ছে, কম করে হলেও আঠারোটা সেলাই দেওয়া লাগবি। যা যা তুই তাড়াতাড়ি ভিতরে যা, আমি জিনিসপাতি নিয়ে এসেছি।
আচ্ছা ভাই যাচ্ছি, তুমি আল্লাহ তাড়াতাড়ি আসো। ওমা লাগিচ্ছে ভাই, আস্তে আস্তে,
এ শালা ব্যাক কেলা স্যাংরা পুরো মাথাটাই ফালটা করে লিয়াচ্ছে।
এত জোরে সেলাই করিচ্ছ কে? আস্তে সেলাই করে পারো না, মনে হচ্ছে বস্তা সেলাই করিচ্ছে।
এই বিশ্বাস করিস না, তিনটে সেলাই দেওয়া লাগবি, আঠারোটা সেলাই পড়লো রে। যাক অবশেষে কাজটা সাকসেস করে ফেললাম।
তোমার কোনো কাজ করার যোগটাই নাই, চোখ শুদ্ধ ব্যান্ডেজ করে দিলে।
লোক এত কথা কস না, তোর অনেক রক্তক্ষরণ আছে, দুই ব্যাগ বি পজিটিভ রক্ত লাগবি। প্রাথমিক অবস্থায় যা চিকিৎসা দিছি এতে কিছুই হবে না, এখন মেডিকেল বিলে যা।
এখন আমি কাক পামু, কেটো আমাক নিয়ে যাবি? মোবাইলও তো পানিত পড়ে নষ্ট হয়ে গেছে। তুমি আল্লাহ হাবিব ভাই ফোন দাও তো, এসে আমাক নিয়ে যাক।
এত বড় লোকের নাম্বার কি আমার কাছে আছে? তোর মুখস্থ থাকলে ক, ফোন দিচ্ছি।
তার নাম্বার তো মুখস্থ নাই, নওশাদের ডা আছে।
তাহলে ওরই নাম্বারই দে।
এ মন্টু, দোকান খুলে থুয়ে এসে চেম্বারের মধ্যে কি করো? আর এটা কেটে চোখ মুখ ঢেকে বসে আছে।
ও ডন ভাই, আমি জাহাঙ্গীর, আমার সর্বনাশ হয়ে গেছে, টেরা আমার মাথা চাপাতি মারছে।
কে রে, হঠাৎ করে তোকে চাপাতি মারবি কে? কি করছিল?
আমি তো কিছু করিনি ভাই, হাবিব ভাই বালুর পয়েন্টের দায়িত্ব দিছিল, ওটি গেছি আর চাপাতি মারছে। অনেক রক্তক্ষরণ হচ্ছে, দুই ব্যাগ বি পজিটিভ রক্ত লাগবে, কোনোভাবে ম্যানেজ করেন।
তুই যে আর শিয়ানা হসু, ওলি বালুর পয়েন্ট ধরা কি তোর মতো ফুচকে লোকের কামবে? বড় বড় মদ্দারাই সটকে আসিচ্ছে। তিন দিন হলে বাইতে আসিলাম না, যা মন চায় তাই করছু। মার যে খালু হাবিব কি মাথায় কে দিছিল? দিনের পর দিন মায়ের খেয়ে তাও শালার লজ্জা হলো না।
এখন এলে পেশাল বাড়ার সময় বেশ, চ্যাংরা মানুষ দেখে এতক্ষণ টিকে আছে, বয়স্ক মানুষ হলে মরে গেল নি। তাড়াতাড়ি মেডিকেলে লিয়ে যা, আর বি পজিটিভ রক্তর ব্যবস্থা কর, ওর কিন্তু মেলা রক্তক্ষরণ হচ্ছে।
আমারই বি পজিটিভ, এক ব্যাগ রক্ত দিয়ে তারপর মেডিকেলে নিয়ে যাই।
ওগুলা যন্ত্রপাতি আমার কাছে নাই, একবারে মেডিকেলে লিয়ে যা, ওটাই ভালো হবি নি। পারলে মাথার ব্যান্ডেজটা আবার ঠিক করে লাগালিস।
এই শালা মানুষ না ডাকাত, একবার যে শোধন খাইছি আবার সেলাই করে নিমু। যা হওয়ার হোক, ওটি আর সেলাই করবো না। সোদা একটা ডাক্তারের কাছে যাচ্ছি, ব্যান্ডেজ করে পারে না, চোখ মুখ গলা সব ঢেকে দিছে।
এই শালা মরবি তো, খালি কথা কয়, চুপ করে থাকবে। কি করলে ভালো হবি না হবি আমি বুঝি, তুই ডাক্তার না আমি ডাক্তার। এ ডনে মিসে সময় নষ্ট না করে একটা অ্যাম্বুলেন্স ঠিক করে এক তাড়াতাড়ি মেডিকেলে নিয়ে যা।
আসি এক কামে হয়ে যায় আর এক কাম। তো তারপর একটু প্রেসক্রিপশন নিয়ে যাচ্ছি, কয়েকটা ওষুধ দাও তো।
তো তার ওষুধ এটি পাওয়া যাবে না, মেডিকেল যাচ্ছ মেডিকেল থেকে নিয়ে আসিস, আমি কোনো চোখের ওষুধ বেশি না।
শালা ভুয়া ডাক্তার। এ জাহাঙ্গীর চ।
এ ওই হাঁটা পারবি না, ধরে নিয়ে যা।
আচ্ছা আচ্ছা, নিয়ে যাচ্ছি।
আহ, ব্যথায় বালুসে মাথা দিয়ে পারছি না। শালার সেনা কখন পাঠাচ্ছি, এখনো আসার নাম গন্ধ নাই। কাম বাদ দিয়ে কুটিবেন দালালি করিচ্ছে। কেরে শালা, দালালি করে কোনো লাভ আছে? দেখি ফোন দিই তো, কুটি থাকলো।
স্যার আসসালামু আলাইকুম, দেখছেন বলে ম্যানেজার সাহেব বলল।
কি সমস্যা মোবারক? কাজ কাম বাদ দিয়ে শ্রমিকরা কি ধর্মঘট শুরু করছে? যার যেটা ইচ্ছে তাই সেটা করছে। মনে রাখা লাগবে এটা একটা প্রতিষ্ঠান।
শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য ধর্মঘট ডাকছে, আমি নেতা হয়ে অগরে বাইরে যাই পারি। দুই তিনটা দাবি আছে মেনে নেন, তাহলেই তো সবাই কাজে ফিরবি।
ফাজলামি করেন মিয়া, ওল্লা ভাক্কা বাদ দিয়ে কাজে ফেরেন। কালকে দিনের মধ্যে সিগমা কোম্পানির কাজ তুলে দেওয়া লাগবে। ঠিক সময়ের মধ্যে কাজ যদি ডেলিভারি না করতে পারি তাহলে ওই কোম্পানির সাথে আর ব্যবসা থাকবে? আর এই প্রতিষ্ঠান যদি আমি ঠিক রাখতে না পারি তাহলে হাজার হাজার শ্রমিকরা কি করে খাবি? দেখেন মোবারক সাহেব, আপনি একজন শ্রমিক লিডার, আমাদের সমস্যা কিন্তু আপনার বুঝতে হবে।
স্যার শ্রমিক করে এটা অনেকদিন আগের দাবি, আজকের বিষয় না তো।
দাবি করা লাগবে কে? তার আগেই তো আমি পাঁচ পার্সেন্ট বেতন বেড়ে দিবার চাচ্ছি, সেটা আপনি ভালো করেই জানেন। এখন কোম্পানির ক্ষতি করে যদি ডবল দাবি আদায় করবে চান তাহলে তো হবিল লয়। আগে কাজ কমপ্লিট হোক, তারপর সবাই মিলে বসে একটা সমাধান কর্ম নেই। এখন মাথাত কিছু ঢুকবি না। সবাইকে নিয়ে কাজে ফেরেন, যত সময় কিন্তু কাজ ডেলিভারি দেওয়া লাগবে।
করলে মনে হয় কাজ হবি না স্যার, অনেকবার কষি আমাকে ওভারটেক করে আন্দোলন করিচ্ছে।
তা করে একটাই কথা, দাবি না মানা পর্যন্ত আন্দোলন প্রত্যাহার করবি না।
তোমাক শ্রমিক লিডার কি জন্য বানাচ্ছে? ছোট্ট একটা বিষয় টেকেল দিয়ে পারছ না, তো ওকে দাবি দেবা কি বলো তো?
প্রত্যেকটা শ্রমিকের দশ পার্সেন্ট বেতন বাড়ানো লাগবে, আর নাইট ডিউটি করবি না। ওভার টাইম প্রতি ঘন্টা ষাট টাকার জায়গাতে একশো টাকা করা লাগবে। এই ছোট তিনটা দাবি মেনে নিলেই ওরা আন্দোলন প্রত্যাহার করে কাজে ফিরবি।
ইশালা তো আত্মাচার লোক, এল্লা বলে ছোট দাবি। এই অফিস শেষ করে তুমি কার কার সাথে মেশো?
না স্যার, আমি তো কারোর সাথে মিশি না, অফিস শেষ করে বউ ছেলের সাথে সময় কাটাই। যে যুগ জামানা হসে, ম্যানসের সাথে মিশলে খারাপ হয়ে যাবো না স্যার।
নেকামস, তুমি তো এক নম্বরে খারাপ। এই উস্কানি তো তুমি দিচ্ছ, তোমার মুখে এক অন্তরে আর এক। হাজার হাজার শ্রমিকের মধ্যে তোমাকে নেতা বানাচ্ছি, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিছি, কোন লোভে পড়ে তুমি একের উস্কে দিচ্ছ?
আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ, আল্লাহর গজব পড়বি, এত বড় অপবাদ দিয়েন না স্যার। নুন খেয়ে নিমক হারামি কর্ম সেই মুবারক আমি না। আগেই তো বললাম এটা অগরে দীর্ঘদিনের দাবি, এখন খালি সামনে নিয়ে যাচ্ছে। ওরা অনেক আগের থেকেই আন্দোলন করবি, আমি টেকেল দিয়ে রাখছিলাম, কিন্তু এখন আর পারিচ্ছি না। বললে লক্ষ ঝক্কর ব্যাদ দিয়ে দাবিগুলো মেনে নেন, আজকে সমাধান হয়ে যাবি নি।
কোম্পানির ক্ষতি করে দাবি মানে লিবের করছু, বসে একটা সমাধান করা গেল না হেনে, সেই ধৈর্যটুকু নাই। কালকে দিনের মধ্যে সিগমা কোম্পানির কাজ যদি রেডি না হয় তোর ঠ্যাং কিন্তু কেটে হাল দেবো। তোর কাজ ছিল শ্রমিকদের টেকেল দ, পারবো না সে কথা আয় করল না কে? কিন্তু মনে মনে শ্রমিকরা যে দশ পার্সেন্ট ধরে আছে সে কথা তুই আয় করলু না কে? তুই তো আমাকে লোকবে। তাই করছি কিভাবে ফিরেবো ফিরে, না হলে কিন্তু প্রশাসনিকভাবে ব্যবস্থা নেবো।
আমি স্যার সর্বোচ্চ চেষ্টা করে দেখিচ্ছি, মনে হয় কাজ হবি না।
তুই তো এক নম্বরে শয়তান রে, শ্রমিকদের সাথে কথা না কদি কর যে হবি না, তুই কেমনে বুঝিস হবি না? আজকের দিন সময় দিলাম, এর মধ্যে ব্যবস্থা কর, না হলে কিন্তু আমরাই ব্যবস্থা নেবো।
জি স্যার, বিষয়টা আমি দেখতেছি।
যাও, সন্ধ্যের মধ্যে আপডেট জানাবে।
ভাই, আপনি সুস্থ স্বাভাবিক অবস্থায় জেল থেকে বের হচ্ছেন দেখে খুব ভাল লাগলো।
আর সুস্থ শরীরের অবস্থা খুব একটা ভালো না, জেলে থাকলে বিভিন্ন রোগ ব্যাধি বাসা বাঁধে। এই দুর্ঘটনার পর থেকে প্রত্যেকটা দিন রাত যে কিভাবে কাটছে সেটা আমি ভালো জানি। তো যাই হোক, তো তার কথা শুনলাম শামসু বলে তার এক চোখ তুলে লিছে।
আর কোয়েন না ভাই, সে এক করুণ কাহিনী। আপনি জেলে যাওয়ার পর থেকে তোতার উপর দিয়ে সেই ঝড় যাচ্ছে। আরা জঙ্গল যেটি সেটি পড়ে থাকছে, একদিন বাড়ির থাকছে, সেই রাতেই অক তুলে নিয়ে গেছে। পাঁচ দিন হলো নিখোঁজ, সবাই মনে করছে অক আর খুঁজে পাওয়া যাবে না, কোথাও থেকে লাশ বের হবে। পরে ঢাকার যায় কাদের ভাই ধরে তোতা খুঁজে বের করলাম।
কেন্দ্রের সেক্রেটারির সাথে শামসুর সমন্বয় তলে তলে তো ভালোই মিলে গেছে, না হলে তো তোতাক ছাড়তো না।
কেমনে যে সেক্রেটারি স্যারে আনলো তা জানি না, তবে তোতা আমাদের প্ল্যান প্রোগ্রাম সব ভেস্তে দিছে। আমরা যে পরিকল্পনাটা করছিলাম সেটা সাকসেস হলে এখন শামসু পরপারে থাকলো নি।
তোতা না হয় একবারে একটা অকাম করছে, তা তুমি মিয়া আমাদের কল রেকর্ডটা ফাঁস করলে কৃষক? তোমাকে তো আর কম বিশ্বাস করিনি, যত গোপন গোপন জায়গা আমি আর তুমি ফেস হচ্ছি, তুমি বিশ্বাসঘাতকতা করলে কি জন্যে?
আমি কে ফাঁস করবে যাবো, ওটা প্রশাসনের লোকেরাই করছে। ওদের কাছে আড়ি পাতার যন্ত্র আছে যেটা ইসরায়েল থেকে নিয়ে যাচ্ছে।
এখন অযথা যদি আমার উপর ব্লেম দেন তাহলে তো হবি না।
ওগুলো উল্টাপাল্টা ভূগোল বোঝ দিয়ে লাভ নাই হাবিব, তুমি যে আমার সাথে দুই নাম্বারই করছো সেটা আমি ভালো করে বুঝছি। পরিকল্পনা করলাম আমি আর তুমি, তোতা করলো অকাম আর জেল খাটলাম খালি আমি।
কি করবেন, আপনার রেজেকে জেলের ভাত ছিল সেই জন্যই গেছেন, সবই উপর থেকে সেটিং। তে ভাই আপনার সাথে কিন্তু ডিল হয়েছিল, জেল থেকে বের করতে পারলে আপনি মাঠ ছেড়ে দিবেন। আমি কিন্তু আমারটা রাখছি, এখন আপনার কথা রাখা লাগবে।
কিসের মাঠ ছেড়ে দেবো? আমি তো কোনো মাঠই দখল করিনি।
এখন এলে কি উল্টাপাল্টা কথা কন? আপনি কছিলেন না আপনি আমাকে নমিনেশন নিয়ে দিবেন আর আপনি রাজনীতি করবেন না, কছিলেন পরিবার নিয়ে হজ করে এসে ঘরবন্দি হমু।
ঢের মিয়া, কখন কি কষি না কষি সেই ধান্দালে তুমি বসে আছো। জেলের মধ্যে কি মাথা ঠিক থাকে নাকি? একের পর এক ফল করে যাচ্ছ, তোমাকে যে ছেড়ে দিয়ে বসে আছি এটা তোমাকে সাত জন্মের কপাল। তুমি যে আমার সাথে দুই নম্বরই করছো, আর ঝাল আমি তুলমু, আমার নাম যদি শফিক হয়ে থাকে।
ভাই একটা ফোন আসছে, একটু কথা কই।
ভাই একটা দুর্ঘটনা ঘটছে, জাহাঙ্গীর একটু চা পাতি মারছে।
কোষ কি রে, জাহাঙ্গীর এখন কুটি আছে?
মন্টু ডাক্তারের কাছে প্রাথমিক চিকিৎসা দিয়ে মেডিকেলে নিয়ে যাচ্ছি, এখন অবস্থা মোটামুটি ভালো, রক্ত দিচ্ছে।
এই কামটা কেটা করলো রে?
শামসুর লোকেরা মারছে, আপনার বালুর পয়েন্ট টেকেল দিবার যাই তো এই অকামটা হলো। কাম পান নাই, ওকে এলকালকা পাঠিয়ে দিচ্ছেন, ওটিকে পরিবেশ কি আগের মতো আছে?
আচ্ছা রাখে, ওটা করতে কি হয়েছে বুঝে পারছি, একটু পর আসিচ্ছি।
কি আছে হাবিব, কেডা হাসপাতালে?
শামসুর লোকেরা জাহাঙ্গীরের মাথা চাপাতি মেরে বালুর পয়েন্ট দখল করছে।
বালুর পয়েন্ট আবার তুমি দখল করছিলা? তুমি তো মিয়া কম সুযোগ সন্ধানই না, চান্স পালি মাথা ঢুকে দাও, সবটার মধ্যে ঢোকা কিন্তু ঠিক না।
ভাই এসব বিষয় নিয়ে পরে কথা কমুনি, চলেন তো একটু হাসপাতালে যাই।
আমি কি হাসপাতালে যাবো? যেটি আমার প্রয়োজন সেটি দামো, তোমার প্রয়োজন তুমি যাও। এই শফিক আর যেটি সেটি যাবি না, যেটি গেলে আমার সুবিধা হবে সেটি যাবো।
আচ্ছা ভাই তাহলে আমি এনা উঠলাম।
হ্যাঁ যাও যাও, তোমাকে কে ধরে রাখছে, তাড়াতাড়ি যাও। শালার চেহারা গেলু কে, এমন ঝাড়া ঝাড়লাম নি বুঝতে পারল নি যে শফিক কি জিনিস। আমাক জেলের মধ্যে তুললু তো তার এক চোখ কানা করে দিল, আর মাঝখান থেকে তুই বুক ফুলে ঘুরে বেড়াচ্ছু। তুমি কত বড় স্যাড হয়ে যাচ্ছ এবার দেখামুনি, তোমার পিছুই লাগলাম। ফটিক, এ ফটিক, কুটিরে তুই
চাচা কন ডাকছেন হামাক?
গাড়িটা বাইর করে তো, তো তোর সাথে যায় না দেখা করে আসি।
ওই শালাগরের সাথে কিসের জন্য কথা কবার যাবেন? ওরা তো বেইমান, দুই নাম্বারই করে আপনি জেলে ঢুকাছে। আজ ব্যবসা প্রতিষ্ঠান ক্ষমতা যা কিছু আছিল সব কিছু শালাগরের জন্য ধ্বংস হয়ে গেছে।
না রে ভাসতে, তো তার কোনো দোষ নাই, সব দোষ হচ্ছে হাবিবের। ই হলো অরিজিনাল ক্রিমিনাল। উপরে উপরে মুখের থাকে আর তলে তলে নিজের স্বার্থ হাসিল করে, এটাই হলো আর চরিত্র। রাজনীতির মাঠ ছেড়ে দিবে চাচ্ছিলাম আর পাগলার লাগানতে আমাকে জামিন করছে। কে রে জেলের মধ্যে কখন কি করছিলাম সব কথা ধরলে কি হবে? এখন টেকনিকে চলা লাগবি, এই সুযোগে হাবিবেক ডাবামু আর তো তাক করবো আমার লোক।
ঠিক এইবার লাইনে আসছেন, হাবিবের খালি মুখের রস, কামের বেলাত নাই। তাহলে আমি গাড়ি বাই করলাম, আপনি নিচে আসেন।
আচ্ছা যাচ্ছি।
স্যার এখন কই যাব?
পার্টি অফিস চলো, সেক্রেটারির সাথে মিটিং আছে, ওটা সেরে মেডিকেল যাবো। কি এত আস্তে গাড়ি চালাচ্ছ, জোরে চালাবে পারো না? যাও যাও তাড়াতাড়ি যাও, আর্জেন্ট কাজ আছে।
আপনাদের যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সাত দিনের মধ্যে সকল কাগজপত্র দলীয় কার্যালয়ে জমা দিবেন। সালাম ভাই, মুরাইলের কাজটা কিন্তু আপনাকেই করতে হবে, যেহেতু প্রিন্সিপালের সাথে আপনার ভালো সম্পর্ক।
এ সব কাজ কাম বন্ধ, আগে ঝামেলা ফয়সালা হবে, তারপর সব কাম।
কি ব্যাপার ভাই, মাথা কমা গরম করে লিয়ে যাচ্ছেন, কি হচ্ছে? মাথাটা ঠান্ডা করে বসেন তো।
মাথা ঠান্ডা রাখার মতো কোনো কাম করছো মিয়া? বালুর পয়েন্টে জাহাঙ্গীরেক ধরে কোবাছো কি জন্যে? পয়েন্ট নিয়ে তোমার দ্বিধাদ্বন্দ্ব আছে, সেটা আমার সাথে বসতে পারতে, তুমি একশো গেলে কি জন্যে?
কথাবার্তা আসতে কন, ওই পয়েন্ট কি আপনার ছিল? ফাঁকতালে সুযোগ পায় দখল করে লিছেন। শামসু বারবার কছে সিএনজি স্ট্যান্ড বালুর পয়েন্ট আপনার দখলে নেন, সেজন্যই নিছি। জাহাঙ্গীরেক তো প্রথমে ভালো করেই বোঝানো ছিল, যখন বোঝে নাই তখন অ্যাকশনে যাওয়া হয়েছে।
কথায় কথায় কোবাকুবি করো, তোমাদের একটা স্বভাব হয়ে গেছে। তুমি যে ধারায় রাজনীতি করিচ্ছ এতে কমিটিও বেশি দিন থাকবি না, আবার নিজেদের মধ্যেও একটা বড় দুর্ঘটনা ঘটে যাবে। যদি আপোষের মধ্যে আসো তাহলে সিএনজি স্ট্যান্ড তোমরা খাও আর বালুর পয়েন্ট আমি খাই, আর যদি না করো তাহলে যা করার আমি করে নেবো। তুমি কিন্তু খুব ভালো করেই জানো এই হাবিব কি করতে পারে।
যা করার করেন গা, আপনার সাথে কোনো আপোষ নাই। এ বাটুল, কাল থেকে বালুর পয়েন্টে একশো লোক মোতায়েন করবো, যাই দখল করবে আসবি মাথা সো দিয়া নামে দেব।
আপনি তো আগেই করলাম ভাই, ধাপড়া ধাপড়ি করে লাভ হবে না, একবারে ফেলে দেই।
এ বাটুলে এনা হুসবুস করে কথা কোস, শালাক চেয়ারম্যান বানালাম আমি, আবার আমার উপর দিয়ে কথা কোস। সামনে আরো দিন আসবি না নি, এমন ঠেক দিমু আর কুল কিনারে খুঁজে পাবো না।
কি এমন হবি, নমিনেশন দিবেন না, চেয়ারম্যান গিরিও করবো না, কি হবি?
ধরবে নমিনেশন দেওয়ার তাই একলাই কেডা, ভাগে কি আমি একটাও পাবো না সেটাই তোক দেবো। তুই তোর গতির চলতে থাক, আমি তো পিছে আসিই।
ঠিক আছে, আমি আমার গতিতেই আছি।
মাস্টার, তুমি যে কামগুলো করিচ্ছ এলে কিন্তু মোটেও ঠিক হচ্ছে না। তুমি যখন সুষ্ঠু রাজনীতি করবে না, আমিও করলাম না।
আচ্ছা ঠিক আছে, আপনার বাটালে যা খাটে করেন। এ বাটুল চ, বালুর পয়েন্টে যাওয়া লাগবি, দেখি কয়টা গাড়ি ঢুকলো।
আচ্ছা চলেন।
না, মাস্টারই দেখিচ্ছি ইদানিং বেশি ফাল পারিচ্ছে, এই শালাকি আগে দুনিয়ার থেকে বিদায় করা লাগবে। টেকনিক করে তোতাক দিয়ে কামটা করে নেওয়া লাগবে, আজকালের মধ্যেই শালাক সরামো। এ আপনারা সবাই চাটা খায়া যান। এ নৌসাদে গাড়িটা বের করো।
ভাই, হান্নানে কোনো অপারেশনে পাঠাচ্ছেন নাকি?
অক সাভারে পাঠাচ্ছে একটা জরুরি কাজে। তে তোর তো কোনো খোঁজই নাই, বইয়ের কোনো সন্ধান পালু?
বইয়ের সন্ধানে আসিলাম ভাই, ঢাকার শহরে আরো কয়েকটা গ্রুপ বের হয়েছে, তারাও এই বই খুঁজতেছে। যেরকম করেই হোক বইটা আমাদের আগেই হাতে নেওয়া লাগবি।
বইটা এত দামি, তে প্রশাসন এত নীরব কে? এটা তো সর্বোচ্চ নিরাপত্তায় রাখা উচিত ছিল।
এটাই তো আসল কাহিনী ভাই, বইয়ের বিষয়ে বাংলাদেশের সরকারও অজানা, তাই তাদের কাছে বইয়ের এত মূল্য নাই।
চলেন লাইব্রেরি ওইদিক যেয়ে আজকেই কাজটা সেরা ফেলাই।
ধেরবে, যেই রুমে আছে সেই রুমে পাঁচ সাতশো আরও বই আছে, ওর মধ্যে খুঁজে পাওয়া যায় না।
এই তিন দিন হলে তো ওই কাজই করেছিলাম, সোর্সের মাধ্যমে জানবার পারছি বাম পাশে যে র্যাক আছে ওই র্যাকেই রাখা আছে।
তাহলে তুই একলাই করে, আমি আর ওই জায়গাত না যাই।
না না, আপনি না গেলে হবি না, অত বড় কাজ আমি একলা করবার পারবো না।
তাহলে এক কাজ করি, মতি আর ফারুক এক প্যাটে দিই, গাড় দুটাক ব্যান্ধে থুয়ে বইটা নিয়ে আসুক।
এটা অবশ্য ভালো বুদ্ধি দিছেন, পুলিশও মনে করবি না যে লাইব্রেরির ডাকাত পড়ছে। তাহলে মতি আর ফারুক এক পেটে দেন, আমিও সাথে থাকবো নি।
আচ্ছা ঠিক আছে, পাঠাচ্ছি।
কি ব্যাপার, এতবার ফোন দিলাম ফোন রিসিভ করো না কে? এটা কোনো কথা?
আর কোষ না, টেনশনে ঘুম ধরে নাই, ফজরের পরে ঘুমাচ্ছি।
কি হসে, কিসের আবার টেনশন?
যেভাবে চা পাতি মারছু শালা কি মরেই গেছে নাকি? তবে নিশ্চিত থাক মামলা একটা হচ্ছে। তোরা যে অ্যাকশন নেবো ওই রকম পরিবেশ আগে থেকে জানলে ওটি আমি গেলাম নি না। গোটা সংসার দায়িত্ব আমার উপর, এখন কি মারামারি করার বয়স আছে? রাব্বিও আসে নাই, আমিও ঘুম থেকে উঠে পারি নাই। তোর ভাবিদা দোকান খুলছে, সুতন কি এমনি দেয়, আমারও দোষ আছে।
এতই সমস্যা হয় তোমার বারে, রাজনীতি করবার গেলে কি এত সমস্যা দেখলে হবি? যদি মামলা হয় সবগুলো একসাথে জেলে থাকমু, কয়েকদিন রেস্টও হলো ফ্রেশও হলাম। উকিল খরচপাতি কোনো চাপ নাই, ওগুলো সব দল থেকে বহন করবি।
জুম্মাই জুম্মাই সাত দিন বয়স, তুই কি বুঝবে? তোর কি বউ চল আছে? আগে বিয়ে কর, তারপর দেখমুনি কয়দিন জেলে যাবার চাস।
হাই রে তোমার অগ্রিম চিন্তা গো, রাজনীতি করলে এঙ্গে দুই একটা মামলা খাওয়াই লাগবি। আর তোমার নামে তো কোনো ব্রাউন্ডও দিবার পাবি না, সহযোগী হিসেবে আসলে এইটুকুই অপরাধ। এই দিক দিয়ে ঢুকবে ওই দিক দিয়ে বাড়াবে, রাজনীতির মাঠে জেল না খাটলে বড় নেতা হওয়া যায় না।
কয়টা মেম্বার ক্যান্ডিডেট জেল খাটছে বে? ফুসকেল্লা নেতা হমু, তার জন্য আবার জেলও খাটা লাগবে। বউ এলি পছন্দই করে না, দুইবার ঝাঁটা মারবে আসে, তিনবার পোলাই।
যখন মেম্বার হবে নি কাঁচা ডেকে আসবিনি তখন দেখো নি বউ সব ভুলে যে কি আদরটাই না করে। তুমি যেভাবে আসো এই বেশটা যদি ধরে রাখতে পারো তাহলে দেখবে তুমি সোলদিকরি গ্রামে একক ক্যান্ডিডেট।
না না, তাই কি আর একক ক্যান্ডিডেট হয়? তোতা, হাবিব, শফিক এরা কি ছেড়ে দিবি? এরাও একটা ক্যান্ডিডেট দাঁড় করে দিবি। যে রেশারেশি শুরু হচ্ছে মনে হয় না এগুলো আর জীবনে শেষ হবি।
তোতা যে সুদণ্ড খেলো উই কি আর মাঞ্জা খাড়া করে দাঁড়ার পারবি? মনে কর যে তোতা ভ্যানিস। শফিক কয়দিন এমপি হয়ে খুব লাপালো, এখন জেল খেটে এসে বুড়ারও পিণ্ডা শেষ। মাঝখান থেকে আসে খালি হাবিব, সুযোগ পাইলে অক বসান দিমু। ওর সাইলেন্ট কিলার গিরে আমাকে সাথে ওই মানুষ চিনেনি। কি আয়নাল বসান দিয়ার পারবো না হাবিব এক?
তুই তো বে কাঠের, যেই হবে চা পাতি মারলু, নতুন হলে তো মাথা দুই ভাগ হয়ে গেল নে। এই গতি তুই ধরে রেখে পারলে এই গ্রামে একসময় তুই রাজত্ব করবু, তোকে দেখে সকলে ভয়ে থরথর করে কাঁপবে। আর একটা কথা, ও আমি জানি একটা ব্যবস্থা করিস তো, ওই ছোট বড়গুলো কিছুই দেখে না।
ভালো কথা মনে করে দিছে। ওই বেটার সকালবেলা আমার সাথে সিএনজি স্ট্যান্ডে যাওয়ার কথা যায়নি, অক যেটি পামু সেটিই কোবামু। এ গোলায় যা তো ও আমি জানে কি এখনই ধরে লে।
এই সব ঝামেলা করবি আর ট্যাকেল দা লাগবি আমার। আচ্ছা ভাই আনিচ্ছি।